Hello guys, welcome back to our channel Pal versus Pal food channel. আমাদের tagline good food good mood. এই যে দেখতে পাচ্ছেন স্টার মল, হ্যাঁ স্টার মলেই গেছিলাম আজকে আমরা। এই ভিডিওটা একটু তাড়াতাড়ি করে শ্যুট করি, তাড়াতাড়ি করে আপলোড করলাম আপনাদের জন্য, কারণ স্টার মলে চলছে বাহারে আহারে ফেস্টিভ্যাল, হ্যাঁ ফুড ফেস্টিভ্যাল। এইটা চলবে তেরো তারিখ থেকে ডিসেম্বর মাসের সতেরো তারিখ দুপুর বারোটায় ওপেন হয়ে যায়। তো যেহেতু এটা আর দু তিন দিন রয়েছে, তাই আপনাদের ইনফরমেশানটা দেওয়ার জন্য আমরা ভিডিওটা তাড়াতাড়ি করে শ্যুট করে পাবলিশ করলাম। তো আপনাদের জন্য বলি, এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে সমস্ত স্টল এসছে, টার্কিশ আইসক্রিম এসছে এবং নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, দীঘা থেকে, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে অথেন্টিক আইটেমগুলো এখানে এসছে। এই যে দেখছেন এটা, এটা হচ্ছে বকখালির। আর এই যে দোকানটি দেখছেন, এটা বেশ বেশ রেপুটেটেড দোকান, ফিশ টিশ। এটা কলকাতায় এদের বড় আউটলেট রয়েছে। ওখান থেকেই আমরা আজকে নিয়ে নিয়েছিলাম দুটো ইউনিক আইটেম। এই যে দেখছেন দাদার হাতে, এটা কিন্তু এমনি Patisapta নয়। এই যে Patisapta দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুই মাছের Patisapta. হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছেন, রুই মাছের Patisapta. একটা ইউনিক আইটেম, সত্যি বলছি, একবার ট্রাই করতে পারেন। এই যে পুরটা দেখছেন, পুরটার মধ্যে কিশমিশ দিয়ে বেশ একটা মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, তবে একদম মিষ্টিও না যাতে গা পাকিয়ে যাবে। ভালো ছিল আইটেমটা, একটু মিষ্টি মিষ্টি, ট্রাই করতে পারেন। Patisapta তো নামে, তাই জন্য ওনারা একটুখানি মিষ্টির ভাগ রেখেছেন। দাদার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন, ভালো ছিল, খারাপ ছিল না। যেহেতু একটা ইউনিক আইটেম, তাই অবশ্যই এটা একবার ট্রাই করলাম আমরা, আপনারাও ট্রাই করতে পারেন। আর নিয়েছিলাম, এবার আমার পালা, নিয়েছিলাম ভেটকি ওরলে। দারুণ ছিল এটা খেতে। হ্যাঁ, তবে প্রাইস অনুযায়ী মাছের পরিমাণটা একটু কমই আছে, কেন কারণ একশো দশ টাকা করে ছিল এটা, তো সেই হিসাবে ভেটকি মাছের পরিমাণটা একটু ভিতরে কম ছিল, আর বাইরের কোটিংয়ের পরিমাণটা অনেকটাই বেশি ছিল। তবে যেটুখানি ভেটকি মাছ ছিল সেটুখানি একদম পুরো অথেন্টিক ভেটকি ছিল। এই যে আমি ভিতরটা ভাঙলাম না, এর ভিতর থেকে মাছের ফ্রেশ গন্ধটা একদম পুরো নাকে হিট করলো। সত্যি খুব সুন্দর ছিল গন্ধটা।
এবার এটাকে ট্রাই করে দেখলাম, ভালো ছিল, অনেকটা বাটার ফিশ ফ্রাইয়ের মতো ছিল। বাটার ফিশ ফ্রাইয়ে যেমন সাদা হয়, এটা কালারটা একটু ব্রাউনিশ ছিল, ভালো ছিল, খেতে ভালো ছিল। এছাড়াও বিভিন্ন ধরনের দেখুন কাউন্টার রয়েছে এখানে। ওয়াও মোমো ছিল, আরও বিভিন্ন আইটেম ছিল। তার মধ্যে এই যে দেখছেন চুমুকে চমক, এটাও একটা সাউথ কলকাতার দোকান। এই দোকানটা বেশ ফেমাস। দেখলাম এনাদের একটা ব্যানার ছিল, যদিও এখানে ছবিটা নেই। এনাদের একটা ব্যানার ছিল যেখানে রচনা ব্যানার্জি, বঙ্গাই, এছাড়াও বিভিন্ন লোক ওনাদের চায়ের দোকানে চা টেস্ট করেছেন। দিদি নাম্বার ওয়ানেও এনারা গেছিলেন। তো সেখান থেকেই দুটো, ওই যে বললাম ইউনিকের ভূত চেপেছে মাথায়, দুটো ইউনিক আইটেম নিয়েছিলাম। এই যে দেখছেন এটা বানাচ্ছে, এটা হলো রসগোল্লা চা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রসগোল্লা চা। আর এরপরে একটা আমরা নিয়ে, এটা দাদা নিয়েছিলেন, আর আমি নিয়েছি নলেন গুড়ের চা। হ্যাঁ, এই যে দেখলেন গুড়টা মেশালো, এর সঙ্গে চাটা সার্ভ করেছিলেন। এবার আসি চায়ের রিভিউতে। এই যে দেখছেন রসগোল্লাটা, এই রসগোল্লাটাই যা মিষ্টি ছিল, কিন্তু চাটার আহামরি কোনো টেস্টই ছিল না, কোনো কিছুই না। মানে নর্মাল যেমন চা হয়, শুধু একটু রসগোল্লার মধ্যে ওই চাটাকে দিয়ে দেওয়া ছিল, ওই এই আর কি। রসগোল্লাটা একটুখানি খাওয়া হলো। তবে রসগোল্লা থাকার জন্য ভিতরে চায়ের পরিমাণটা একদম না থাকার মতোই, একদম সামান্য একটুখানি চা ছিল। আমি টেস্ট করেছিলাম নলেন গুড়ের চা। সত্যি বলছি, বিশ্বাস করুন, এত মিষ্টি চা আমি আগে কখনো খাইনি। এমনি তো কোনো গন্ধ ছিলই না, টেস্ট করার পর গাটা পুরো পাকিয়ে গেল। মানে প্রথমে তো চায়ের মিষ্টি, তার মধ্যে আবার নলেন গুড়ের মিষ্টি, মানে দুটো মিলিয়ে না একদম ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছিলাম। চাটা বহু মানে প্রিয় জিনিস আমাদের। যাই হোক, এবার আসি লেভেনিজে। হ্যাঁ, এটাও একটা ফেমাস দোকান। এই দোকানে বিভিন্ন রকমের কাবাব পাওয়া যাচ্ছিল। তার মধ্যে থেকে আমরা নিয়েছিলাম একটা থাই। এবার বলি থাইটার টেস্ট কেমন ছিল। প্রাইসগুলো আমি সব মেনশান করে দেবো। এই যে গাড়িটা দেখছেন, এটা আমাদের না, এটা মেলায় শো করা ছিল। এই পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম আর কি। হ্যাঁ, এই যে দেখছেন চিকেন থাইটা বেশ সফট ছিল, জুসি ছিল, এটুখানি বলতে পারি, খুব ভালো ছিল। আর টেস্ট টেস্ট বলতে গেলে একটুখানি মিষ্টি মিষ্টি একটা ভাব ছিল, কেন কারণ মনে হলো কোথাও একটা যেন যে একটু হানি দেওয়া ছিল হয়তো, বা আমি ভুলও হতে পারি, কিন্তু টেস্ট ওয়াইজ তন্দুরি চিকেনের মতো একদমই টেস্ট ছিল না। এটা একটু অন্যরকম ছিল টেস্টটা, একটু মিষ্টি একটু ঝাল, খারাপ না। চিকেনটা ভালো টেন্ডার হয়েছিল, সফট ছিল। এবার বিভিন্ন কাউন্টারগুলোর মধ্যে থেকে দেখুন কত রকমের খাবার রয়েছে। ফুডিদের একদম পাগল করার মতো জায়গা। বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, বাংলার দই, বিভিন্ন কাবাবের আইটেম রয়েছে। এবার তার মধ্যে থেকেই আবার একটা দোকান তো খুঁজতেই হবে। আর ডিমওয়ালাকে দেখলাম, আর সেখানে ট্রাই করবো না এটা হতে পারে? এই যে দেখুন, এই যে বানাচ্ছে আইটেমটা, এটা একটা ইউনিক আইটেম। ডিমটাকে ভেঙে এটার মধ্যে দিয়ে দিল, এরপরে একটা শিক কাবাবের মতো আইটেম দিয়ে দিল। এবার এই ডিমটার মধ্যে ওই আইটেমটা দেখুন দিয়ে দিল। এইবার কিছুক্ষণ পরে ওটার মধ্যে ওনারা বাটার দিচ্ছেন, তেল দিচ্ছেন, তারপর একটা আলটিমেট রেজাল্টে এসে দাঁড়াচ্ছে। সেই রেজাল্টটা কি বলুন তো, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, আমাদের খাবারটাই ওনারা প্রিপারেশন করছিল। এই যে দেখুন, যেটা রেডি হয়ে যাচ্ছে ওটা আস্তে করে এইভাবে মেশিনটার থেকে বেরিয়ে আসছে। তারপরেই ওনারা আমাদের প্লেটে সার্ভ করে দিলেন চিজি চিকেন। ইমা, নামটা তো ভুলে গেলাম, যাই হোক নামটা নাই বা বললাম। দেখে নিন জিনিসটা, ডিমের কোটিংয়ের মধ্যে কাবাব, উপরে চিজ, বেশ ইউনিক ছিল। তার উপর দিয়ে একটু সস দিয়ে দিয়েছিল, যার জন্য বেশ ট্যাঙ্গি লাগছিল বিষয়টা, ভালো ছিল। এবার আসি অথেন্টিক পিঠেতে। ঝাল খাবো আর লাস্টে মিষ্টিমুখ করবো না, এটা হতে পারে? এই যে দেখছেন, একজন কাকিমা অনবরত এইভাবে চালগুলোকে পেশাই করে যাচ্ছেন। দেখুন কত কষ্ট করে তৈরি করছে। হ্যাঁ, কষ্টের ফল কিছু তো মিঠে হবেই। সত্যি কথা বলছি, আমার খাওয়া মেলায় এটা বেস্ট Pithe. Pithe মেলাতে এত ভালো পাওয়া যায় এটা আমার আইডিয়া ছিল না। বিভিন্ন জায়গায় যখন পিঠেগুলো খাই সেগুলো অনেকটা ডিসঅ্যাপয়েন্ট করে। টাকাটা হয়তো ওনারা নেন, কিন্তু কোটিংটা বলুন, নারকেলের পুরটা বলুন, বা এই যে দেখুন Patisapta, পাটিসাপটার কোটিংটা অন্যান্য জায়গায় খুব হার্ডই হয়, এটা পুরো বাড়ির পিঠের মতো, মানে মনে হচ্ছে কি জাস্ট আপনাকে হয়তো আপনার বাড়িতে তৈরি করে প্লেটে সার্ভ করলো। এত সফট ছিল, মানে পাটিসাপটার গায়ের কোটিং এতটা সফট হয় ঠিক বাড়ির মতো।
অসাধারণ ছিল। এবার নিয়েছিলাম পুলি Pithe. পুলি পিঠেটা না অন্য জায়গায় চামচ দিয়ে ভালো শক্ত প্রেশার দিতে হয়, এখানে দেখুন দুবার তিনবার চাপ দিলাম পুলি পিঠেটা কেটে গেল, আর মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে গেল বিষয়টা। প্রথমে Patisapta, তারপর পুলি, আর তারপর সবশেষে নিয়েছিলাম Chusipithe. হ্যাঁ, এই যে চুষি পিঠেটা, এটা খুব একটা আহামরি ভালো লাগেনি, চুষি পিঠের মতো ঠিক ফিলটা দেয়নি। যাই হোক, সব রকম মিলিয়েই তো খাবার, আমার কাছে ভালো লাগেনি, অন্য কারোর কাছে হয়তো ভালো লাগতে পারে, ট্রাই করবেন। লাস্ট হলো পানের স্টল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করবেন এবং আমাদের অনেক অনেক ভালোবাসা দেবেন, পাশে থাকবেন।